একশো ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা ছিল না,
এক তারিখে হয়েছে, এক তারিখে বা
বাড়ছে না? দুনিয়ার মানুষের টাঙ্কিতে জং ধরছে, দুনিয়ার মানুষের বাইকের মধ্যে দুনিয়ার রকম প্রবলেম হয়েছে। আলহামদুলিল্লাহ আমার এই সুলেমান একদম যান ভাই যান, Pulsar বড় ভাই বড় ভাই Pulsar. আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশে দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে কিন্তু সুলেমানকে নিয়ে বের হইলাম। হ্যাঁ হ্যাঁ, রয়্যাল এনফিল্ড কিন্তু গ্যারেজে আছে। অনেক অনেক মানুষের পজিটিভ রেসপন্স পেয়ে আমি সত্যি অনেক বেশি হ্যাপি। অনেক অনেক ভালোবাসা আপনাদের সবার জন্য। কে কোথা থেকে কিন্তু দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আজকে আপনাদের Kazi nourin অনেকদিন পরে কিন্তু গ্লাভস পরছে, আর গ্লাভস পরার পরেই হঠাৎ করে মনে হইতেছে ইস যদি ট্যুরে চলে যেতে পারতাম। এই সুলেমান ওরে আমি কেমনে ছাড়বো বলেন, কেমনে ছাড়বো, এটা তো সম্ভব না। মানে ভিতরে কেমন জানি একটা মানে কাজ করতেছে যে না নওরিন তুমি আমাকে ছেড়ে যাও না, এরকম একটা বিষয় কাজ করতেছে ভিতরে। অনেক মানুষ আমাকে কমেন্ট করছে যে এই বাইকটা বিক্রি করলে কেন যেন তাদেরকে জানানো হয়। অনেকে আবার ফোন দিছে হেলেনকে যে নওরিনাপুর বাইকটা কবে বিক্রি হবে, বিক্রি হলে কিন্তু সে নিবে, এরকম করে অনেকেই বলছে। কিন্তু আমি এখনো পর্যন্ত বাইকটার কোনো কিছু খুলি নাই। দেখেন ফগ লাইট, হর্ন, তারপরে যা কিছু আছে, মোবাইল হোল্ডার কিচ্ছু খুলি নাই, লুকিং গ্লাস টাস কিচ্ছু খুলি নাই। Because of আমি এখনো পর্যন্ত ডিসিশনই নিতে পারিনি এই বাইকটা ছাড়বো কিনা। কারণ এই একটা বাইক আমার দেখা যেটার কিনা কোনো প্রকার কোনো ব্যাড রেকর্ড আমি এখন পর্যন্ত পাই নাই। না হাতে ব্যথা, না কাঁধে ব্যথা, না কোনো কোমর ব্যথা, কোনো ব্যথা ট্যাথা কোনো কিছুই নাই। শুধু তাই না, সেই সাথে সাথে এটার কন্ট্রোলিং, এটার হেডলাইট কোয়ালিটি সব কিছু মেলায় মানে কোনো দিক দিয়ে আসলে এটাকে আমি পারতেছি না ভাই, এটারে আমি কোনোভাবেই মানে বলতে পারতেছি না যে এই বাইকটার এই দিকটা খারাপ। মাশাল্লাহ দিলে আমার সুলেমান। এই একটা বাইক, এই বাইকে দেখেন হেডলাইট জ্বালানো লাগে না, এটার হেডলাইটের মধ্যে যে দুইটা ডিআরএল আছে সেই দুইটা ডিআরএল দিয়ে আসলে মোটামুটি হেডলাইটের মতো কাজ হয়ে যায়। আশেপাশের মানুষ সব পাগল হয়ে গেছে দেখেন, যে যার মতো যাইতেছে। এখানে আসলে হর্ন দিয়েও লাভ নাই, প্রেশার দিয়েও লাভ নাই, আস্তে ধীরে ধৈর্য সহকারে যাইতে হবে। কত ভিড়, মাশাল্লাহ মাশাল্লাহ। বাইকটার মানে আর আসলে ওয়েল মেনটেন করা তো, এটার পারফরমেন্সটা অন্যরকম, পাওয়ারটা একশো একশো পাওয়া যায় পুরা, জোস জোস। আচ্ছা যাচ্ছি হচ্ছে বেসিক্যালি তেলের পাম্পে। তেলের পাম্পে যাইয়া বাইকটার দুই দাগ তেল আছে, এটার তেলটা আসলে রিফিল করা দরকার। মাশাল্লাহ দিলে পাওয়ার দারুণ।
ও জোস জোস। ইভেন এটার পেছনের যে এক্সস্ট, এক্সস্ট নোটের আওয়াজটা মনে হয় যে ডাকে লিটারালি। জোস জোস। এই রাস্তাটা এমন একটা রাস্তা, বেনারসি পল্লী, এখানে আশেপাশে ভালো ভালো খাবারের দোকানও আছে, হাজি নান্না থেকে শুরু করে একদম হাজি বিরিয়ানি পর্যন্ত, যদিও এটা নকল হাজি বিরিয়ানি। তো চলেন বেনারসি পল্লী ঢুকবো, গাড়িটা ঢুকে গেছে, ওই গাড়িটার সাথে ঢুকবো। এত ফাঁকা আমি আমার লাইফে পাই নাই। অন্যান্য স্পোর্টস বাইক দেখা যায় যে সিটিং পজিশনটা ঠিক করতে গেলে কষ্ট হয়ে যায়, সেই হিসাবে এই বাইকটা ভালো, প্রাইস অনুযায়ী লস নাই বাইকটার মধ্যে কোনো প্রকার। এখান থেকে দেখি তেল টেল ভইরা তিনশো ফিটের দিকে যাব, তখন আরো ইচ্ছা মতো টানাটানি করতে পারবো। যেমন মন্দ এমনি চালাইতেছি, মানে এটা হাতে বসে গেছে তো, প্রায় সাত হাজার কিলোমিটারের মতো রাইড করার অভিজ্ঞতা আছে আমার এই বাইকটা। সো এর মধ্যে দারুণ গ্রাউন্ড ক্লিয়ারেন্স, স্পিড ব্রেকারের উপর দিয়া থামা লাগে না। যান ভাই যান, Pulsar বড় ভাই, বড় ভাই Pulsar, সিনিয়র হলে সিনিয়র। বাবারে বাবা, উনি কি মেনটেন করছে দেখেন, ওনার যে নাম্বার প্লেটটা আছে, নাম্বার প্লেটের রং পর্যন্ত উঠে গেছে, তার মানে ওটা উনি কি পরিমাণ চালাইছে। গুড গুড ভাই, যান ভাই যান। এক টাঙ্কি তেলের জন্য কতটুকু কষ্ট করতে পারি আমি, সেই এক নাম্বার যাইতেছি ভালো মানের একটা তেলের জন্য। আড়াইশো সিসি সেগমেন্টে আমার মনে হয় না এই রিজনেবল প্রাইসের মধ্যে এই বাইকের উপরে আর কোনো বাইক আসবে, আমার মনে হয় না। এই প্রাইসটা যদি আরেকটু কমাই দিত না, তাহলে এই বাইকটার আসলে আর কোনো কম্পিটিটর হয়তো বা থাকতো না অবশিষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। একশো ছাব্বিশ টাকা, পঁচিশ টাকা ছিল না,
তবে এক তারিখে হয়েছে, এক তারিখে বা আজ
বাড়ছে না? ও
তাহলে এটা না, সবগুলোই বাড়ছে।
সবগুলাই বাড়ছে না? তা কি লাভ হইলো সরকার চেঞ্জ হয়ে? ভাবলাম দাম টাম কমবো। স্মেলটা তো ভালোই। সাত হাজার চারশো একুশ কিলোমিটার হয়েছে। আমি বাইকটার মধ্যে আরেকটা F I cleaner, fuel system cleaner ঢালবো। এটা হচ্ছে Liqui Moly forty additive shooter fuel system cleaner, এটা আমি ঢালবো। এটা না ঢাললে এই যে জং মং এফআই ক্লিনিং রিলেটেড যে ঝামেলাগুলা, এগুলো আমার পিচ্ছু ছাড়বে না। আর এই বাইকটার যেহেতু আমি একদম স্টক অবস্থায় চালাইছি, এটা থ্রোটল বডি, ফুয়েল ইনজেকশন এগুলো সব কিছু আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। সো আমি এই রিস্কটা নিব না। এইবারও আমি একটা ফুয়েল সিস্টেম ক্লিনার ঢাইলা দিব। বিসমিল্লাহ।
ভিতরে আছে কিনা, এই যে ভিতরে একটু থাইকা যায়, এটাই আমার খারাপ লাগে। কেন ভিতরে থাকবে? আছে, এখনো একটু আছে। ওকে থাক, এটা বেশি বাঁচাইতে গেলে আরেক কাহিনী হয়ে যাবে। তবে আলহামদুলিল্লাহ দুনিয়ার মানুষের টাঙ্কিতে জং ধরছে, দুনিয়ার মানুষের বাইকের মধ্যে দুনিয়ার রকম প্রবলেম হয়েছে। আলহামদুলিল্লাহ আমার এই সুলেমান একদম এখনো একদম পুরা দুর্বার গতিতে চলতেছে, কোনো প্রবলেম নাই এটার মধ্যে। দেখি ট্রিপ টু, আচ্ছা ডিটিএ দেখাইতেছে তিনশো দশ কিলোমিটার যাইতে পারবো, সাত হাজার চারশো একুশ কিলোমিটার আছে, দুইশো সাতচল্লিশ পয়েন্ট সাত কিলোমিটার অলরেডি রান হয়েছে নতুন ইঞ্জিন অয়েলটা দেওয়ার পরে। তাহলে আমি যেহেতু নতুন একটা ইয়া ভরছি, তেল ভরছি, আমি ট্রিপ ওয়ান যেটা, ট্রিপ ওয়ানটা আমি এখন জিরো করে রাখবো। তাহলে বর্তমানে সাত হাজার চারশো সামথিং কিলো চলা বাইকটার মাইলেজ কীরকম পাইতেছি সেটাও আমি বাই করে ফেলতে পারবো। যদিও এখানে এভারেজ একটা দেখায় মাইলেজ, এটা এভারেজ মাইলেজটা আমি বর্তমানে একটু দেখি, বত্রিশ কিলোমিটার পাইতেছি সিটিতে, হ্যাঁ তাও পিলিয়ন টিলিয়ন নিয়া, এটা কিন্তু খারাপ কিছু না, ভালোই। সো এখন এই জ্যামওয়ালা রাস্তার থেকে আমার একটু সরতে হবে। ফাইনালি হাসি খুশিভাবে তিনশো ফিটে চলে আসলাম। অনেক দিন পরে কিন্তু মন খুলে মোটরসাইকেল রাইড করতেছি, ভালো লাগাটা অন্য লেভেলের কাজ করতেছে, আর কি শান্তি, আহ দারুণ। কতদিন পরে মন খোলা রাইড করতেছি মাশাল্লাহ দিলে। আর এমন একটা বাইক মাশাল্লাহ সুলেমান, টান দিলেই একশো, টান দিলেই একশো, বাহ বাহ দারুণ দারুণ শান্তি। এইখান থেকে মনে হয় যে যদি ট্যুরে চলে যেতে পারতাম তাহলে হয়তো বা ভালো হইতো, কিন্তু ট্যুরে তো যাইতে পারবো না, because of tour দিলে তো রয়্যাল এনফিল্ড দিয়েই ট্যুর দিব। আর রয়্যাল এনফিল্ডের বেশ কিছু কাজ টাজ বাকি আছে, সেই কাজগুলো করতে হবে, সেই কাজগুলো না করলে হবে না। যেই টাইট লুজের ব্যাপারগুলা, চেইনের স্প্রকেট, তারপরে ব্রেক লিভার টিভার, এগুলো এ টু জেড যা কিছু আছে সব কিছুই আসলে একটু ঠিকঠাক করাই এরপরে ট্যুরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে অনেকদিন পরে। আর ঢাকাতে তো অলরেডি শীত শেষ, কিন্তু এখানে আসলে একটু শীতের ফিলটা পাওয়া যায়। I am sorry যে গ্লাভস আবার খুলে ফেলছি, দুইটা গ্লাভসের একটা গ্লাভস আমার এখন নাই, খুলে ফেলছি because of সর্দি লাগছে তো, কিছুক্ষণ পর পর নাক ঝাড়তে হয়, টিস্যু বাই করতে হয়, খুবই সরি এটার জন্য। আর এটা তো লাইফেরই একটা অংশ, that's why এটাও প্রকাশ করলাম যে কেন গ্লাভস পরলাম না, বারবার এই চেনের থেকে টিস্যু বাই করতে হয়।
তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে বাইকটা বাই করছি, অনেকদিন পর না ঠিক দেখা যায় যে পাঁচ সাত দিন পরে বাইকটা বাই করছি। কেমন লাগতেছে বাইকের ককপিটটা অবশ্যই কিন্তু আপনারা সবাই জানাবেন, আর মাইলেজ কেমন পাইতেছি সেটা আপনাদেরকে একটু জানায় দেওয়াটা দরকার। দাঁড়ান এখান থেকেই দেখি মাইলেজ কেমন পাচ্ছি, একটু সাবধানে যেতে হবে। এখন পর্যন্ত চোদ্দো পয়েন্ট দুই কিলোমিটার রাইড করছি, চৌত্রিশ মাইলেজ পাচ্ছি। এত উড়া ধুরা টাইনা আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু সিটিতে বত্রিশ পাইছি। আর এই যে তিনশো ফিটে যে উড়া ধুরা টানাটানি করতেছি এখানে পাইতেছি হচ্ছে চৌত্রিশ। এতটুকু শিওর থাকেন যে হাইওয়েতে যদি চালাই তাহলে মাইলেজ চল্লিশের উপরে পাবো ইনশাল্লাহ, হাইওয়েতে যদি চালাই। সো আজকে এখানে আমার ভিডিওটা শেষ হচ্ছে। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে love you so much. This is your Kazi Nourin signing off. অনেকক্ষণ ধরে রাখলাম যাতে আপনারা বুঝেন, পিলিয়ন নিয়েও পর্যন্ত গাড়ি সোজা চলে।